নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে মহালয়া। মহালয় শব্দের অর্থ হল মহান যে আলয়। কথাটির ব্যাখ্যা নানাভাবে করে থাকেন প্রাজ্ঞজনেরা। আপনারা কি জানেন যে মহালয়ের দিন এই বছর কি ঘটতে চলেছে? এই বছর দু হাজার চব্বিশ সালে আদৌ কি মহালয় হবে? কারণ সবথেকে শেষ সূর্যগ্রহণ ঘটতে চলেছে কিন্তু এই মহালয়ের দিন। তাই আর দেরি না করে চলুন জেনে নেওয়া যাক আজকের ভিডিওতে কি থাকছে। প্রথমেই জেনে নেব দু হাজার চব্বিশ সালে মহালয় কবে পড়েছে। এরপর জানব পঞ্জিকা মতে মহালয়ার সম্পূর্ণ সময়সূচি। তারপর জানব এই বছর মহালয় তিথির সম্পূর্ণ সময়সূচি। এর সঙ্গে জানব গঙ্গা স্নানের শুভ সময় কখন, এই দিন পিতৃপুরুষকে তর্পণ করার শুভ সময় কখন, তার সাথে জানব তর্পণ কী, আর জানব এই বছর শেষ সূর্যগ্রহণ ঘটতে চলেছে মহালয়ের দিন, তার সঠিক সময়সূচি পঞ্জিকা অনুযায়ী। এর পাশাপাশি আমরা জানব এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে মহালয়ের দিন সংসারের সুখ শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধির জন্য কী করবেন আর কি করবেন না, এই সমস্ত কিছুই আজকের পর্বে জেনে নেব। বাঙালির দুর্গাপূজা শুরু হয়ে যায় কিন্তু এই মহালয়ের দিন থেকেই। আকাশে ভেসে থাকা পেঁজা তুলোর মতন মেঘ, কাশফুলের দোলা আর শিউলি ফুলের গন্ধের সঙ্গে রেডিওতে মহালয়ের ভোরে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের স্তব্ধপাঠ দিয়েই দুর্গাপূজা শুরু হয়। মহালয়া জানিয়ে দেয় দুর্গাপূজা আসছে। পুরাণ মতে এই দিন সব দেবদেবীরাও তর্পণ করেছিলেন। মহালয়ার কাক ভোরে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের চণ্ডীপাঠ, তর্পণ, আগমনী গানের মাধ্যমেই শুরু হয়ে যায় দেবীপক্ষ। এই দিন যেমন পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার রীতি রয়েছে, তেমনই শ্রী শ্রী দুর্গা মায়ের চক্ষুদানও অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহালয়া মানেই দুর্গাপূজার কাউন্টডাউন শুরু। মহালয়ার দিন অবসান হয় পিতৃপক্ষের, শুরু হয় দেবীপক্ষের। আর এই দেবীপক্ষের সূচনাতেই আমরা পাই মা দুর্গাকে, যিনি মহিষাসুর মর্দিনী রূপেও আমাদের কাছে পরিচিত। কারণ এই দিনই সমস্ত জগৎ সংসারকে মহিষাসুরের হাত থেকে রক্ষা করেছিলেন দেবী দুর্গা।
এবার চলুন জেনে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালে মহালয়া কবে অনুষ্ঠিত হতে চলেছে। দু হাজার চব্বিশ সালে মহালয়া অনুষ্ঠিত হতে চলেছে দোসরা অক্টোবর বুধবার। এবার আমরা জানব এই দিনের অমাবস্যা তিথির সম্পূর্ণ সময়সূচি। এই দিন অমাবস্যা তিথি শুরু হবে পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ মঙ্গলবার রাত নটা তিন মিনিট থেকে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে দোসরা অক্টোবর বুধবার রাত এগারোটা দশ মিনিটে। এরপর চলুন জেনে নেওয়া যাক গঙ্গা স্নানের শুভ সময় কখন। এই দিন অর্থাৎ দোসরা অক্টোবর সকাল পাঁচটা বত্রিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা চব্বিশ মিনিট পর্যন্ত। এরপর জানব এই দিন পিতৃপুরুষকে তর্পণ করার শুভ সময় কখন। তর্পণ করার শুভ সময় হল দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার সকাল দশটা তেরো মিনিট থেকে দুপুর বারোটা বেজে দু মিনিট মধ্যে। তর্পণ শব্দটির সঙ্গে আমরা সবাই কম বেশি পরিচিত। আর এই মহালয়ার দিন গঙ্গার ঘাটে বহু মানুষকে তর্পণ করতে দেখা যায়। প্রাচীনকাল থেকেই প্রয়াত পূর্বপুরুষদের আত্মার পৃথিবীর খুব কাছেই বিরাজ করে বলে বিশ্বাস। তাই এই সময় যদি তর্পণ করা হয় তবে উদ্দেশ্য সফল হয় বলে সবাই মনে করেন। তর্পণ শব্দটি এসেছে ত্রোপ থেকে, এর মানে সন্তুষ্ট করা। ভগবান, ঋষি, পূর্বপুরুষদের আত্মার উদ্দেশ্যে জল নিবেদন করে তাদের সন্তুষ্ট করাকে তর্পণ বলা হয়। ভগবান ও পূর্বপুরুষের আত্মার নাম উচ্চারণ করে তাদের কাছে সুখ শান্তি প্রার্থনা করা হয়। পিতৃ ও মাতৃ তর্পণের সময় জল, ফুল, তুলসী পাতা, চন্দন ও ত্রিপদী আর অন্যান্য তর্পণের সময় তিলের পরিবর্তে ধান বা যব ব্যবহার করা হয়। আর চন্দন, তিল ও যব না থাকলে কুরক্ষিত মন্ত্রপাঠেও জল, তুলসী পাতা দিয়ে তর্পণ করতে হয়।
এরপর চলুন জেনে নেওয়া যাক পঞ্জিকা অনুযায়ী এই দিন সূর্যগ্রহণের সঠিক সময়সূচি। এই দিন সূর্যগ্রহণ শুরু হবে রাত্রির নটা বারো মিনিট থেকে এবং এটি একটি বলয়গ্রাস সূর্যগ্রহণ। বলয়গ্রাস সূর্যগ্রহণ স্থিতি শুরু হচ্ছে রাত্রির বারোটা চব্বিশ মিনিটে এবং বলয়গ্রাস সূর্যগ্রহণের স্থিতি সমাপ্ত হবে রাত দুটো সাত মিনিটে। গ্রহণ সমাপ্ত হতে চলেছে রাত্রির তিনটে উনিশ মিনিটে। যেহেতু এই গ্রহণ ভারতবর্ষ থেকে দেখা যাবে না, অর্থাৎ রাত্রির বেলায় এই গ্রহণ অনুষ্ঠিত হতে চলেছে, তাই এই দিন মহালয়ের কোনো রকম কোনো কুপ্রভাব অর্থাৎ তর্পণ ও গঙ্গা স্নানের কোনো রকম কোনো বাধা বিঘ্ন, কোনো অসুবিধা হবে না। এবার জানব মহালয়ের দিন সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি বজায় রাখার জন্য কোন কোন কাজ করব আর কোন কোন কাজ করব না। মহালয়ার দিন কোনো শুভ কাজ না করাই ভালো। যেমন এই দিনে কারোর বিয়ের কথা বলবেন না, বাড়ি গাড়ি না কেনাই ভালো। এই দিন ব্যবসার সূচনা একদমই করবেন না। এই দিন আমিষ খাবার খাবেন না, প্রিয়জনের ছবির সামনেও আমিষ খাবার দেবেন না। যিনি তর্পণ করবেন তিনি এই দিন ভুলেও চুল, দাড়ি, নখ কাটবেন না। মহালয়ার দিন ধূমপান কিংবা মদ্যপান করা উচিত নয়। মহালয়ার দিন ভোরবেলা ঘুম থেকে উঠে পড়ুন, পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করবেন। যারা তর্পণ করবেন তারা অবশ্যই ধুতি পরবেন। পারলে ভোরবেলা গঙ্গার ঘাটে যান, অবশ্যই খালি পেটে তর্পণ করবেন। যারা তর্পণ করতে পারবেন না তারা পিতৃপুরুষের ছবিতে মাল্যদান করবেন, প্রিয় খাবার দেবেন আর এই দিন দান ধ্যান করবেন। এই দিনটি দরিদ্রদের খাবার কিংবা পোশাক দেবেন, পশু পাখিদের খাবার খাওয়াতে পারেন, বিষ্ণুর নাম জপ করতে পারেন, এছাড়া রামায়ণ, মহাভারত, গীতা পাঠ করতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যারা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটা ক্লিক করবেন, যাতে আমি পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। নমস্কার।